ভাই, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই, মেলা কিছু যাচ্ছেন?
মেলায় আসলাম হচ্ছে গ্রামীণ সংস্কৃতি সভ্যতার বিকাশে বিভিন্ন গ্রামে এখন বর্তমানে আসলে মেলাটা হয়। এটা হচ্ছে গ্রামীণ জনপদের যে মানুষগুলো আছে, মানুষকে বিনোদন দেওয়ার জন্য আর কি।
ভাই, না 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 মেলা নিয়েছেন তো করেছেন ভাই?
না ভাই,
আহারে, চোখের পানিতে বুকটা বাইসা যায়।
ওটার অভ্যেস টভ্যেস নাই মেয়ে দেখার। আসলে এই বয়সটা অতিক্রম আছে, যদিও 5 ফুটের মানুষ হলো।
আচ্ছা আচ্ছা, শোনেন, ইয়া হয়েছে, আপনি কয় টাকা নিয়েছেন মেলা?
মেলা আপাতত আছে আমার কাছে হচ্ছে 80, 82 আর 87 টাকা আছে।
80 টাকা আছে।
আর 200 টাকা নিয়ে বের হয়েছিলাম, সব খরচ।
ভাই, এই যে দেখছেন, পিছনে দেখছেন কসমেটিকের দোকান করছে।
তো আমার এখানে
এত সুন্দর সুন্দর আপুরা আছে, 82 টাকা দিয়ে কসমেটিক নিয়ে দিতে পারবেন?
না, আমার কোনো আপুদের সাথে সম্পৃক্ত না। আর এখানে কোনো আপুকে কোনো কথা বললে তো আমি এখান থেকে মারটার খেয়ে বাসায় যাই।
হ্যাঁ, করে কথা বলেন, কি গার্লফ্রেন্ডের কাছে ইয়ে করছেন নাকি?
না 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 ইয়া না, গার্লফ্রেন্ড নাই ভাই, না।
এসএমএস করছেন? হ্যাঁ, গার্লফ্রেন্ড আছে? গার্লফ্রেন্ড নাই? দূরে কথা বলেন, মেলা কিছু পাচ্ছেন?
আছি ওই পাতা খেলা দেখার জন্য, আর এই ঘোরাফেরা এই আর কি।
আর কিছু? তাই সুন্দরী আপু করে দেখতে আসেন নাই?
হ্যাঁ। না, এগুলো অভ্যেস নেই।
অভ্যাস নাই?
না,
আমি বিশ্বাস করি না।
কি ভাই, পছন্দ আছে নাকি? গার্লফ্রেন্ড আছে?
পছন্দ না হলে ভালো লাগে না।
গার্লফ্রেন্ড আছে নাই?
না,
মেলা কয় টাকা নিচ্ছে?
আনছি, গরিব মানুষ।
গরিব মানুষ কয় টাকা নিচ্ছেন মেলা?
ও 200-300 টাকা নিয়ে যাচ্ছি।
300 টাকা।
হ্যাঁ,
কি কিনছেন? এটা সত্যি কথা না মিথ্যা কথা?
মিথ্যা কথা,
মিথ্যা কথা। সত্যি কথা কত?
সত্যি কথা হাজার হ্যাঁ।
1000। দেখি 1000 টাকা লোক করে বের করে।
টাকা দেওয়া লাগি।
1000 টাকা লোক ভাঙার নি কেন?
বাংলায় নিয়ে আরো খরচ হবে।
কসমেটিকের মধ্যে যা দেখেন কত সুন্দর সুন্দর আপুরা আসছে, ওদের জন্য না কসমেটিক কিনে দেবেন না 1000 টাকা দেবেন?
অবশ্যই দেবো, দেবো না কেন?
যারা লোক কয় কি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। মেলা কি জন্য আসছেন?
আমরা তো মানে এই জায়গাটা আসিনি কোনোদিন, এই জন্য আসা হয়েছে।
আচ্ছা, কি জন্য, মানে কি দেখতে আসছেন?
মানে মেলাতে খেলা দেখতে আসছি আর।
খেলা দেখতে আসছেন?
হ্যাঁ।
আমরা আপুরা দেখতে আসেননি?
হ্যাঁ, দেখতে আসছি।
এত সুন্দর আপুরা আসছে, আপনারা দেখতে আসছেন?
হ্যাঁ, দেখতেছি তো।
আচ্ছা, কেমন কেমন?
হ্যাঁ, অনেক ভালো।
সেই ভাই, সেই অনেক সুন্দর।
সেই অনেক সুন্দর।
আপনি 10-এ 10 পাইছেন।
হ্যাঁ, এই গরমে তো মনে করেন তো যেগুলো মেকআপ করছে সেগুলোকে চুয়ে পড়তেছে ভাই।
আচ্ছা, হ্যাঁ, মেকআপ করছে
হ্যাঁ অবশ্যই, অরিজিনাল চেহারা ধরে আসতেছে।
আচ্ছা।
কিন্তু এটা পছন্দ হয়েছে?
অবশ্যই ভাই, কিন্তু বলতে পারতেছি না।
বলতে পারছেন তো গাইস, বলতে পারছে না ভাই, তো পছন্দ হয়েছে।
না ভাই।
তো ভাই কয় টাকা নিয়েছেন মেলাতে?
হ্যাঁ ভাই, আছি 1000 টাকা নিয়ে।
1000 টাকা।
হ্যাঁ ভাই।
দেখছেন কতটি এই মানে কসমেটিকের দোকান আছে, 1000 টাকা থেকে আপনি করে মন জয় করতে পারবে
ভাই আমাদের এইভাবে তো আসেনি, মানে খেলাটা দেখার নিয়ত ছিল যে নাম শুনছি সেজন্য আসছি, ওইভাবে কোনো কিছু কেনাকাটার দেওয়ার কোনো নিয়ত নাই আর।
আচ্ছা, তাহলে ভাই মানে প্রেম করে দেবো?
হ্যাঁ অবশ্যই, অবশ্যই দিলে ভালো হয়।
প্রেম করে দেবো?
হ্যাঁ ভাই।
আচ্ছা ঠিক আছে গাইস, আসলে ভাই গার্লফ্রেন্ড দরকার।